ফিরছি আজকের নারদ নারদের যে আলোচনার বিষয়, সেই বিষয়ে ফের প্রকাশ্যে বিজেপির গোষ্ঠী কোন্দল। পূর্ব বর্ধমানে মেমারিতে জেলা সাংগঠনিক সভাপতিকে নিয়ে চরমে উঠেছে গোষ্ঠী কোন্দল। নিয়ম মেনে নির্বাচন করে হয়নি সাংগঠনিক জেলা সভাপতি, টাকার বিনিময়ে সভাপতি হয়েছেন স্মৃতিকণা বসু। এমনই অভিযোগ তুলে দলীয় কার্যালয়ে একেবারে তালা দিয়ে বিক্ষোভ বিজেপিরই অন্য এক গোষ্ঠী। দেখুন।
2026-এ রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বারবার প্রকাশ্যে চলে আসছে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। জেলায় জেলায় সাংগঠনিক পদে রদবদল নিয়ে তুঙ্গে গোষ্ঠীদ্বন্দ্ব। ইতিমধ্যেই শেষ হয়েছে সুকান্ত মজুমদারের রাজ্য সভাপতির মেয়াদ। সেই জায়গায় এখনো নতুন কাউকে নিয়ে আসতে পারেনি বিজেপি। তিনি কেন্দ্রীয় মন্ত্রী হওয়ার পাশাপাশি রাজ্য সভাপতির দায়িত্ব পালন করে চলেছেন, সেই নিয়েও বিতর্ক রয়েছে বিজেপির অন্তরে। হাতে গোনা কয়েকটি জেলা ছাড়া রাজ্যের সব সাংগঠনিক জেলাতেই সভাপতির নাম ঘোষণা হয়েছে। তারপরে একাধিক জেলা থেকে গোষ্ঠী কোন্দলের ছবি প্রকাশ্যে এসেছে। আর এবার সামনে চলে এলো পূর্ব বর্ধমানের কাটোয়ার ঘটনা। জানা গিয়েছে, কাটোয়ায় সাংগঠনিক জেলা সভাপতি পরিবর্তনের পরে গোষ্ঠী কোন্দল চরমে পৌঁছয়। তার জেরে মেমারির নগরমণ্ডল কার্যালয়ে তালা দিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। তাদের অভিযোগ, নির্বাচনের মাধ্যমে সাংগঠনিক জেলা সভাপতি নির্বাচিত হয়নি, স্মৃতিকণা বসু টাকা দিয়ে সাংগঠনিক জেলা সভাপতি হয়েছেন বলে অভিযোগ।
কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি নির্ণয় হয়েছে। কিভাবে নির্ণয় হয়েছে, কি করে হলো, এটা আমরা যারা ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রবাদী কার্যকর্তা আমরা কোনো খোঁজ খবর কিচ্ছু জানতে পাইনি। আমরা বিভিন্ন লোকের মাধ্যমে, রাজ্য স্তরের নেতৃত্বের মাধ্যমে জানতে পেলাম যে কোনো রকম নির্বাচনী প্রক্রিয়ায় আমাদের এই কাটোয়া সাংগঠনিক জেলার সভাপতি নির্ণয় হয়নি। দুই নম্বরইভাবে টাকার বিনিময়ে আমাদের এখানে কাটোয়া সাংগঠনিক জেলার সভানেত্রী নির্ণয় হয়েছে।
মেমারি নগরমণ্ডল কার্যালয়ে বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলা সভাপতিকে সম্বর্ধনা দেওয়ার কথা ছিল, কিন্তু নবনিযুক্ত জেলা সভাপতি আসার আগেই বিজেপির কয়েকশো কর্মী মেমারির ওই দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে দেন। নবনিযুক্ত সাংগঠনিক জেলা সভাপতি স্মৃতিকণা বসুকে তারা মেনে নেবেন না বলে বিক্ষোভে ফেটে পড়েন কর্মীরা। যদিও জেলা সভাপতি সবাইকে নিয়ে কাজ করতে চান।
পার্টির সাংগঠনিকভাবে তো আমাদের রদবদল মানে দায়িত্ব পরিবর্তন হয়, তো বিভিন্ন দায়িত্ব স্টেপ বাই স্টেপ দায়িত্ব থেকে আর একটা দায়িত্ব যায়। তো অবশ্যই ঠিকই আছে, ভালোই লাগছে। পার্টির নতুন আর একটা একটু বেশি দায়িত্ব দিয়েছে। দায়িত্ব বেড়ে গেল মানে এই নয়, আমাদের সাথে তো সবাই আছে, সবাইকে নিয়ে এগিয়ে যাব, এটুকুই পূর্ণ আশ্বাস আছে। আগামী দিনে ভালোভাবেই ভারতীয় জনতা পার্টি এগোবে। আমি সকলকে আগ্রহ করব, সকলে একসাথে আমরা এগোবো, একসাথে পথ।
21-এর বিধানসভা নির্বাচনে বিজেপি 200 আসন পারের যে স্বপ্ন তা দু অঙ্কেই আটকে যায়, অধরা থেকে যায় বাংলার কুর্সি দখলের স্বাদ। আর এবার 26-এর বিধানসভা নির্বাচনের আগে কঙ্কালসার সংগঠন, জেলায় জেলায় গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার বঙ্গ বিজেপি। রাজনৈতিক মহলের একাংশ তাই প্রশ্ন তুলছে, শক্তিশালী তৃণমূলের সামনে আদৌ কি দাঁড়াতে পারবে গেরুয়া শিবির, নাকি এবারও সবুজ ঝড়ে ধরাশায়ী হবে বিজেপি? পূর্ব বর্ধমান থেকে কুণাল চট্টোপাধ্যায়, কলকাতা টিভি।
এই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন দুজন অতিথি, রয়েছেন Trinamool Congress এর পক্ষ থেকে বুদ্ধদেব মণ্ডল, রয়েছেন বিজেপির পক্ষ থেকে সৌমেন কারফা। বুদ্ধদেব মণ্ডল এবং সৌমেন কারফা, আপনাদের দুজনকেই স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। আমি প্রথমে বুদ্ধদেব দা আপনার কাছেই আসব। শুরুতে জানতে চাইব যে এই যে বিজেপির গোষ্ঠী কোন্দল এবং সাংগঠনিক জেলা সভাপতি যে নিয়োগ করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে, সেটা নিয়ে তাদের একেবারে তালা ঝুলিয়ে দেওয়া হচ্ছে দলীয় কার্যালয়ে, কিভাবে দেখেন আপনারা?
এবং ভারতীয় জনতা পার্টি সমস্ত স্তরেই, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সবাই জানে যে ভারতীয় জনতা পার্টি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, বহুধা বিভক্ত, এবং সেই গোষ্ঠীদ্বন্দ্ব সময়ে সময়ে এমন ন্যাক্কারজনকভাবে প্রকাশ্যে আসছে যা একটি রাজনৈতিক দলের দৈনিক প্রকাশ করছে। আমরা দেখছি আজকে আনন্দবাজারের প্রথম পাতায় news হয়েছে যে পূর্ব বর্ধমান জেলার একটি সাংগঠনিক জেলার সভানেত্রী হিসাবে স্মৃতিকণা বসুর নাম প্রকাশ হয়েছে এবং তিনি মেমারি শহরের বাসিন্দা, অথচ তার নিজের এলাকাতেই বিজেপির আরেকটি গোষ্ঠীর অংশ সেই পার্টি অফিসে বিজেপির কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়ে বিক্ষোভ দেখিয়েছেন এবং তারা কোনোভাবেই স্মৃতিকণা বসুকে মানবেন না। এই চিত্র আমরা সর্বত্রই দেখতে পাচ্ছি ভারতীয় জনতা পার্টির। এবং পশ্চিমবাংলায় ভারতীয় জনতা পার্টি যখন এইভাবে গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, তখন তারা Trinamool Congress এর সঙ্গে রাজনৈতিকভাবে না পেরে উঠে সামাজিক বিভাজনের রাজনীতিকে নতুন করে প্রতিষ্ঠিত করতে চাইছেন এবং একটা রাজ্যের সর্বাঙ্গীন অস্থিরতা তৈরি করতে চাইছেন।
বেশ, আমি সৌমেন আপনার কাছে আসব। এই যে আপনাদের যে সাংগঠনিক জেলা সভাপতি, তাকে আপনার দলের কর্মীরাই মেনে নিচ্ছেন না, একেবারে দপ্তরে তালা লাগিয়ে দেওয়া হচ্ছে, দলীয় কার্যালয়ে তালা লাগিয়ে দেওয়া হচ্ছে।
টাকা
যদিও এই স্মৃতিকণা বসু তিনি বলছেন যে আমি তো সবাইকে নিয়েই চলতে চাই, সমস্যা ঠিক কোথায়? গুরুতর অভিযোগ উঠছে যে টাকার বিনিময়ে নাকি তিনি সাংগঠনিক জেলা সভাপতি হয়েছেন।
লাইটটা একটু তুললাম। না, আমি বলছি বুদ্ধদেব বাবু কি বলতে চাইছেন যে গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে এখানে শুধুমাত্র এই কাটোয়া সাংগঠনিক জেলা বা বর্ধমান জেলায় শুধুমাত্র বিজেপির এটা হয়েছে, আমরা পারছি না তৃণমূলের সঙ্গে লড়তে, তাই আমরা নানা রকম সামাজিক বিভাজন করছি। আচ্ছা, বুদ্ধদেব বাবু উনি তো কাটোয়া থেকে বলছেন। আচ্ছা, ওনার দলের যিনি ওখানে নেতা ছিলেন, প্রখ্যাত দুষ্কৃতী, আবার কেউ বলে তৃণমূল নেতা, যখন রবিবাবু কংগ্রেস করতেন সেই জঙ্গল শেখের আজকে কি অবস্থা?
আজকে কাটোয়ার পাওয়ার সেন্টার কার কাছে যাবে, কাটোয়ার ক্ষমতা কার কাছে থাকবে, সেই নিয়ে আজকে তাদের মধ্যে দ্বিধা বিভক্ত, সেটা বলুন।
সোমেনবাবুর প্রশ্নটা ছিল, ভারতীয় জনতা পার্টি নতুন সভানেত্রী স্মৃতিকণা বসুকে আপনারা মানছেন না মানছেন না?
আজকে বলাগড়ে, আমি এক সেকেন্ড, আমি যদি আমার বলার সময় যদি
না সৌমেন,
যতদূর জানি আপনিও মেমারি এলাকার মানুষ,
ডিস্টার্ব করেন, আমার বলার সময় যদি ডিস্টার্ব করেন তাহলে আমাকেও ডিস্টার্ব করতে হবে।
সৌমেন, সৌমেন, আমার
আপনাদের এখানে তৃণমূলের প্রসঙ্গ তো আসছে না,
সোজা প্রশ্ন সৌমেন, যে এই যে গুরুতর অভিযোগ উঠেছে যে স্মৃতিকণা বসু তিনি নাকি টাকা নিয়ে সাংগঠনিক জেলা সভাপতি হয়েছে, টাকা দিয়ে সাংগঠনিক জেলা সভাপতি হয়েছে, কোনো নির্বাচন হয়নি, সে প্রশ্নটার উত্তর দিন।
আমার বলার
বাকি তো নিঃসন্দেহে তৃণমূল বিজেপি এই গোষ্ঠীদ্বন্দ্ব এই সমস্ত বিষয় নিয়ে হবে,
একটা বড় দল যে গোটা ভারতবর্ষের সরকার চালাচ্ছে এবং যে দলে এত কটা রাজ্যে মুখ্যমন্ত্রী, সেই দলে কোথাও কোথাও কোনো মানুষ তাদের পছন্দ মতো লোককে পছন্দ করতে পারেন, তাদের পছন্দ মতো লোক হয়তো সাময়িকভাবে সেই দায়িত্ব না পাওয়ার ফলে তাদের আবেগ বা অভিমানে আঘাত লেগেছে।
মানে তা বলে টাকা দিয়ে সাংগঠনিক জেলা সভাপতি হতে হবে? সৌমেন, আপনি কি স্মৃতিকণা বসুকে জেলা সাংগঠনিক
সেক্ষেত্রে মানুষের একটা
তাহলে
সভাপতি মানছেন?
আমাদের দলের ভেতর গণতন্ত্র আছেই বলেই,
গোষ্ঠীদ্বন্দ্ব আছে মেনে নিলেন সোমেনবাবু,
লোকজন রাস্তায় নেমে
না শুনুন না,
গোষ্ঠীদ্বন্দ্ব আছে মেনে
আসছে,
আরে শুনুন না, আমাদের দলের ভেতরে গণতন্ত্র আছে বলেই, আমাদের দলের ভেতরে গণতন্ত্র আছে বলেই কর্মীরা বলতে জায়গা পাচ্ছে।
নিলেন। হ্যাঁ, আপনাদের গণতন্ত্র দেখেছি তো,
তার মানে কর্মীরা সঠিক
ওনাদের দলের মতো নয়
কৃষ্ণ ঘোষ যখন
জায়গা পাচ্ছে না বলার
যে
জেলা সভাপতি ছিলেন তার
জন্য।
যে বলবে, যে যে
বাড়ির সামনে
সৌমেন, এর উল্টো পিঠটা, তার মানে কর্মীরা সঠিক জায়গা পাচ্ছেন না
তৃণমূলের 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 তৃণমূলের
আপনাদের জেলা সম্পাদিকাকে
বলার জন্য।
তৃণমূলের তৃণমূলের মতো নয় যে শাসক দলের যে ক্ষমতাশালী গোষ্ঠী থাকবে তার বিরুদ্ধে যদি কেউ থাকে তাকে গাঁজা কেস, মিথ্যা অস্ত্র কেস
রাস্তায় চিৎ করে ফেলে ভুলুণ্ঠিত করে তার সম্ভ্রমহানি করছিলেন।
না না সৌমেন, এর উল্টো পিঠটাও তো
দিয়ে ভরে দেবে। গতকালকে
শুনুন শুনুন, কিছুদিন
রয়েছে, তার মানে
আউসগ্রামের বিডিও
আগে
কর্মীরা সঠিক জায়গা পাচ্ছেন না বলার জন্য, তাই কি একেবারে প্রকাশ্যে চলে
চেম্বারের
সম্ভবত জেলা
আসছেন?
ভেতরে
এই বিষয়ে
সম্পাদিকা,
তৃণমূলের দুই
উত্তর নেব,
সেই মহিলাকে
গোষ্ঠীর হাতাহাতি
বুদ্ধদেব দারও প্রতিক্রিয়া নেব,
আপনাদের জেলা
এবং
আলোচনা করব।
সভাপতি কৃষ্ণ ঘোষের
একটা
আগ্নেয়াস্ত্র নিয়ে মারামারি।
বাড়ি।
ছোট্ট বিরতিতে যেতে হচ্ছে, একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন Narod Narod, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমি বুদ্ধদেবদা আপনার কাছে আসবো, যে বিষয়ে জানতে চাইবো, যে অভিযোগ উঠছে এই স্মৃতিকণা বসুর বিরুদ্ধে, বিজেপির লোকেরাই অভিযোগ তুলছেন যে স্মৃতিকণা বসু তিনি টাকা দিয়ে নাকি সাংগঠনিক জেলা সভাপতি হয়েছেন।
হ্যাঁ, অবশ্যই বিজেপির যে সমস্ত কর্মীরা এই অভিযোগ করেছে, এই অভিযোগ তো আমরা মনে করি সর্বাংশ সত্য। গোটা ভারতীয় জনতা পার্টিটা চলছে তো টাকার উপর দাঁড়িয়ে, তার ব্যবসার সাম্রাজ্যবাদের টাকায়।
ঠিক ঠিক যেমন কদিন আগে মদন মিত্র বলেছিলেন কোটি টাকা ইনভেস্ট করলে মন্ত্রী হওয়া যায়।
শুনুন শুনুন, সারা ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি এই কয়েকদিন আগে ইলেকট্রাল বন্ডের হিসাব বেরিয়েছে, দেখুন না, 88% ইলেকট্রাল বন্ডের 88% টাকা বিজেপির পার্টি ফান্ডে ঢুকেছে।
মদন মিত্র যেমন বলেছিলেন টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট করলে মন্ত্রী হওয়া যায়।
এবং সেই পার্টি ফান্ডের জোরে আপনারা বিভিন্ন জায়গায় সেই সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো যেখানে ক্ষমতায় আছে সেই জায়গাগুলোকে অস্থির করে তোলার চেষ্টা করছেন।
হ্যাঁ, মদন মিত্র ওই জন্যই বলেছিলেন যে 5 কোটি টাকা ইনভেস্ট করলে 15 কোটি টাকা আসবে। এই ইনভেস্টের সমস্যাই চলছে।
এবং শুনুন শুনুন, আপনাদের এই স্মৃতিকণা বসুর বিরুদ্ধে অভিযোগ নয়, আপনাদের আর একজন
কদিন আগে আমি দেখেছিলাম খবরে এসেছিল যে
না সৌমেন,
রাজ্য স্তরের নেতা
আউসগ্রামের এমএলএ অভয়ানন্দ
তাহলে কি
জগন্নাথ
খান্নার
আপনারাও এই তৃণমূল নেতাদের
চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে
কাটোয়ার এমএলএ রবীন্দ্রনাথ
মতনই নেতাদেরই পদাঙ্ক
কোটি কোটি টাকা সংগ্রহ করার অভিযোগ
চ্যাটার্জিকে
অনুসরণ করছেন? মানে আপনি মনে করছেন যে মদন মিত্র যেটা বলেছেন স্মৃতিকণা বসু সেটাই করছেন, অসুবিধা কিছু নেই, তাই তো?
উঠেছে এবং সেই অভিযোগ তৃণমূল করেনি, সেই অভিযোগ করেছেন কলকাতার একজন বিখ্যাত
তরকারিতে লঙ্কা ঝাল মিশিয়ে
বুদ্ধদেব দা প্লিজ, বুদ্ধদেব দা প্লিজ,
বিজেপি কর্মী অজয় মুখোপাধ্যায়।
ঝাল দেওয়ার চেষ্টা করছিলেন এবং রবিবাবু
বুদ্ধদেব দা প্লিজ একটু একটু থামুন।
জগন্নাথ
সৌমেন,
সেটা গুলিতে
চট্টোপাধ্যায় কে বিজেপির নেতা তো?
তার মানে আপনি মনে করছেন, আপনি জাস্টিফাই করার জন্য বলছেন মদন মিত্র বলেছিলেন এত কোটি টাকা ইনভেস্ট করলে এত কোটি টাকা, মন্ত্রী হলে এত টাকা পাওয়া যাবে, তার মানে আপনি বলছেন যে মদন মিত্র যেটা বলেছেন ঠিক বলেছেন, আপনারা সেই পদাঙ্ক অনুসরণ করছেন, স্মৃতিকণা বসু সেই পদাঙ্কই অনুসরণ করেছেন, এখন জেলা সভাপতি,
না, আমি কখনোই সেটা বলিনি।
ভারতীয় জনতা পার্টির আর এক রাজ্য স্তরের নেতা
তাহলে আপনি জাস্টিফাই করার চেষ্টা করছেন কেন?
আমি কখনোই সেটা বলিনি।
জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে
আপনি কি বলছেন সেটা তো লোকে
আপনার
সিবিআই তদন্তের
শুনছে
কথাটা আপনি আমার মুখে বসাবার চেষ্টা করবেন না
দাবি তুলেছে বিজেপির কর্মী অজয় মুখোপাধ্যায়।
না, আপনি বলছেন, আমি প্রশ্ন করছি, আমি বসাচ্ছি না।
ঋষিকেশ দা, আপনার কথাটা আমার মুখে বসাবার
এবং বলছেন 2023
সৌমেন,
চেষ্টা করবেন না।
সাল থেকে 2025 সাল এই 2 বছরে উনি টিকিট বিলি করে কোটি কোটি টাকা আয় করেছে।
আপনি নিজে বলছেন।
এটা তৃণমূল অভিযোগ করছে না, কলকাতার বিজেপির কর্মী নাম করে বলছি অজয় মুখোপাধ্যায় অভিযোগ করেছে।
আমি বলছি টাকার কথা যখন উঠলো,
তার বিরুদ্ধে বিজেপির রাজ্য স্তরের নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে সমাজ মাধ্যমে viral হয়েছে সেই ঘটনা।
তখন মদন মিত্র এই কথা বলেছিলেন যে টাকা ইনভেস্ট করলে মন্ত্রী হওয়া যায়, টাকা ইনভেস্ট করলে মন্ত্রী হওয়া যায়।
আগে এটাকে কিভাবে দেখছেন আপনারা বলুন,
মদন মিত্র এটা বলেছেন এবং মদন মিত্র
ঠিক আছে? আগে জগন্নাথ
তাই কি
আশ্বস্ত করেছেন যে আমরা যখন দলটা
চট্টোপাধ্যায় 2 বছরে কোটি কোটি টাকা
স্মৃতিকণা বসু
করতাম
বিজেপির
ইনভেস্ট করলেন
এখন আর সেই দল নেই,
সাংগঠনিক পদ এবং টিকিট বিলি করে বিক্রি
আপাতত সাংগঠনিক জেলা
এখন আর সেই দল
করেছেন
সভাপতি হওয়ার জন্য?
নেই।
মানে আপনিও সেটা মান্যতা দিচ্ছেন? আপনার দলের নেতারাই তো বলছেন তালা ঝুলিয়ে দিয়েছেন মশাই দলীয় কার্যালয়ে।
আমি কখনোই মান্যতা দিইনি,
এবং এইটাকে পার্টি অফিসে,
স্মৃতিকণা বসুকে আপনি মানছেন কি মানছেন না?
ওনাদেরকে এক একটা
নিজেদের পার্টি অফিসে তালা
সৌমেন
এমএলএ টিকিট,
ঝুলিয়ে দেওয়া
কারফা, আপনি স্মৃতিকণা
পঞ্চায়েতের টিকিট, পঞ্চায়েত
যদি দলীয় গণতন্ত্রের নমুনা
বসুকে মানছেন কি
সমিতির টিকিটের
হয়,
মানছেন না?
জন্য কত টাকা কলকাতায় পাঠাতে হয় সেটা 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 আগে প্রকাশ করুন, সেটা আগে প্রকাশ করুন।
তাহলে তো বিজেপি বলেই দিচ্ছে যে পশ্চিমবাংলায় তারা আগামী দিনে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চান সেখানে সর্বত্র তালা ঝুলবে। হ্যাঁ,
আর ওনাদের মুখে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের কথা মানায় না, বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব মানায় না।
আমি কি বলছি? বলছি যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং গণতন্ত্রের, দলীয় গণতন্ত্রের নামে যদি কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া যায় নিজেদের দলীয়, তাহলে আগামী দিনে পশ্চিমবাংলায় আপনারা যে গণতন্ত্র প্রতিষ্ঠার কথা বলেন সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হলে সর্বত্র তালা ঝুলবে, সমস্ত জনগণের জন্য পরিচালিত কার্যালয়ে তালা ঝুলিয়ে দেবেন।
আউসগ্রামের এমএলএ অভয়ানন্দ খান্নার কাটোয়ার এমএলএ রবি চ্যাটার্জির তরকারিতে লঙ্কায় ঝাল দিয়ে মেরে দেওয়ার কথা বলেছিলেন। জঙ্গল শেখের ভয়ে রবিবাবু থরথর করে কাঁপছেন, ওনাদের ভয়ে মানায় না। আমরা দেখেছি মঙ্গলকোটে সিদ্দিকুল্লাহর সঙ্গে অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদ্বন্দ্ব, আমরা দেখেছি ভাতারে বনমালী হাজরার সঙ্গে মানগোবিন্দ অধিকারীর গোষ্ঠীদ্বন্দ্ব।
এটা আপনাদের কালচার, দেখছে তো সারা বাংলার মানুষ। এবং এই প্রথম নয়, এর আগে আপনাদের যখন গোপাল চট্টোপাধ্যায় সাংগঠনিক সভাপতি হয়েছেন তখন তালা ঝুলেছে, তখন আপনাদের বর্ধমান শহরের বিজেপির পার্টি অফিসে ধুন্ধুমার কাণ্ড ঘটেছে, মারপিট হয়েছে, পুলিশকে গিয়ে সামাল দিতে হয়েছে সেই পরিস্থিতি।
আপনাদের মুখে এসব মানায় না, আপনাদের মুখে এসব মানায় না। আমরা দেখেছি আপনাদের নাম ধরে ধরে বর্ধমান জেলার ব্লকে ব্লকে বলে দিতে পারি যে কার সঙ্গে কার ঝামেলা।
কাটোয়া শহরে কৃষ্ণ ঘোষ যখন জেলা সভাপতি ছিলেন তার বাড়ির সামনে
বেশ বেশ, সৌমেন প্লিজ। বুদ্ধদেবদা,
এসব বলে কোনো লাভ হবে
আপনাদের মহিলা
আপনি সৌমেনের
না।
নেত্রীকে রাস্তায় প্রকাশ্য দিবালোকে
থেকে রাজনীতিতে হয়তো কিছুটা সিনিয়রই হবেন।
আমি বুদ্ধদেব বাবুকে
ফেলে হেনস্থা করা হয়েছে।
বুদ্ধদেবদা, বুদ্ধদেব দা please, Soumen Soumen please, Soumen Soumen please, Soumen Soumen
একটা সহজ প্রশ্ন করব, আমি বুদ্ধদেব বাবুকে একটা সহজ প্রশ্ন করব,
আপনি
Soumen আসবো
কি এমন ঘটেছিল, কি এমন ঘটেছিল
শুনুন শুনুন, এই
আপনার কাছে, আসবো সৌমেন, আমি
আউসগ্রামের
গোষ্ঠীদ্বন্দ্ব এমন জায়গায়
আসবো। বুদ্ধদেব
এমএলএ, কাটোয়ার এমএলএ
পৌঁছেছে
দা প্লিজ,
রবি চ্যাটার্জির তরকারিতে লঙ্কার গুঁড়ো মেশাবার কথা বলেছিলেন?
আপনাদের
বুদ্ধদেব দা, আপনি যেহেতু রাজনীতিতে সৌমেনের থেকে কিছুটা সিনিয়রই হবেন, আপনার কাছে আমার প্রশ্ন, এই যে ধরুন বিজেপি হোক বা Trinamool Congress, এই যখন গোষ্ঠী কোন্দলে দলগুলো ভুগতে থাকে, যখন নির্বাচন চলে আসে তখন তো মানুষ একটা, এবং সেই গোষ্ঠীকন্দল যখন প্রকাশ্যে চলে আসে, দেখুন গোষ্ঠীকন্দল রয়েছে, ভেতরে ভেতরে রয়েছে, কেউ জানতে পারছে না, it's different.
কলকাতায়
But যখন আপনারা জনপ্রতিনিধি নির্বাচন হচ্ছে তখন মানুষ তো নানান দোটানায় ভুগতে থাকে, তাই নয়? 26-এর নির্বাচনের আগে এইগুলো কতটা গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক দলকে স্থিতাবস্থা পাওয়ার ক্ষেত্রে এই গোষ্ঠীকন্দল মুক্ত হওয়াটা, বুদ্ধদেবদা?
তাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, আগামী দিনে 2026-এর যে নির্বাচন আসছে সেই নির্বাচনে এই গোষ্ঠী, না না, সেই গোষ্ঠীদ্বন্দ্বের জেরে আমাদের কোনো পার্টি অফিসে তালা দিয়ে দেয়নি কর্মীরা।
না না, গোষ্ঠীদ্বন্দ্ব কম বেশি আপনার দলেও আছে।
সে দেখুন, প্রাগৈতিহাসিক যুগ থেকেই তো যখন মানুষ গোষ্ঠীপতি দলপতি হিসেবে বসবাস করত তখনও সেই গোষ্ঠী প্রাধান্য নিয়ে দ্বন্দ্ব ছিল।
আমি ইন্টারাপ্ট করতে বাধ্য হচ্ছি, আমি ইন্টারাপ্ট করতে বাধ্য হচ্ছি। ঋষিকেশ দা, হুগলির বলাগড়ে, কাটোয়া থেকে অল্প দূরত্ব, হুগলির বলাগড়ে বলরাম ব্যাপারীর যে তৃণমূলের অফিস, সেই অফিস, ওখানকার বলাগড়ের যে এমএলএ বলরাম ব্যাপারীর উল্টো গোষ্ঠী সেই অফিস ভাঙচুর করেছে।
কিন্তু তার মানে এই নয় যে আমাদের কোথাও পার্টি অফিসের দলীয় কার্যালয়ে তালা দিয়ে এবং প্রকাশ্যে অভিযোগ করবে যে আমাদের রাজ্য নেতা টিকিট বিলি করার জন্য এবং দলীয় পদ বিলি করার জন্য এত টাকা কামিয়েছে যে 2 বছরে কোটি কোটি টাকার মালিক
উনি যদি দেখতে চান তার ভিডিও আমি ছবি দেখাতে পারি, আমি দেখাতে পারি। হুগলির বলাগড়ে তৃণমূলের পার্টি অফিস, বলরাম ব্যাপারীর যে পার্টি অফিস, সেই পার্টি অফিস ভাঙচুর করেছেন তৃণমূলের কর্মীরা।
বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এই অভিযোগ তো তৃণমূল করছে না। তাহলে আগামী 2026-এর নির্বাচনে যদি এই জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো লোকদেরকে রাজ্য স্তরের নেতায় রেখে বিজেপি নির্বাচনে অংশ নেয়, রাজ্যের মানুষ ভাববে,
এই পার্টি অফিস ভাঙচুর। আমি বুদ্ধদেব বাবুকে, আমাকে ঋষিকেশ দা একবার বলতে দেবেন, আমাকে ঋষিকেশ দা একবার বলতে দেবেন,
আসবো আসবো সৌমেন, আসবো সৌমেন আসবো,
রাজ্যের মানুষ ভাববে যে যে দলটা রাজ্যে ক্ষমতায় আসার আগে দলের টিকিট এবং পদ বিলি করতে গিয়ে কোটি কোটি টাকা খাচ্ছেন, ঘুষ নিচ্ছেন, সেই নেতৃত্বের হাতে পশ্চিমবঙ্গ আগামী দিনে কতটা সুরক্ষিত থাকবে সেটা বাংলার মানুষ ভাববে।
আনইন্টারাপ্ট ভাবে একবার বলতে দেবেন।
বেশ বুঝতে পেরেছি আমি আর বুদ্ধদেব দা বুঝতে পেরেছি।
Trinamool Congress সেটা তো
এবার সৌমেন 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 প্লিজ দ্রুত।
আমি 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 বুদ্ধদেব বাবুর কাছে একটা ছোট্ট প্রশ্ন রাখবো। উনিও এই বর্ধমান জেলার মানুষ, আমিও এই বর্ধমান জেলার মানুষ, এবং ঘটনাচক্রে আমি ওনার যে কাটোয়ায় যিনি বসে আছেন,
না না, আমাকে প্রশ্ন করার থেকে আপনি যে আজকের যে প্রসঙ্গ সেই প্রসঙ্গে বলুন, আপনাদের দলে গোষ্ঠীদ্বন্দ্ব আছে কি নেই? আপনার সঙ্গে যখনই বসা হয় আপনি
মাঝখানে ঋষিকেশ দা বলতে যদি না দেয় তাহলে
না
আমাকে
উনি
না, আপনি আপনি
প্রশ্ন করেন,
যখন বলবেন
আপনি
আমাকে
আমিও ডিস্টার্ব করবো।
সৌমেন সৌমেন আপনি প্রশ্ন করবেন না, আমি
প্রশ্ন করে লাভ নেই। পশ্চিম বাংলার মানুষ আপনাদের
কাইন্ডলি আমাকে বলতে দিন,
প্রশ্ন করেছি তার উত্তর দিন।
প্রশ্ন করছে যে
আনইন্টারাপ্ট হয়ে বলতে দিন,
বুদ্ধদেব দা প্লিজ একটু বলতে দিন ওকে, সৌমেনকে বলতে দিন।
আপনারা তৃণমূলের থেকে আরো ভালো
বুদ্ধদেব দা,
আমি উত্তর দেব, আমি উত্তর দেবো।
উন্নততর কি দেবেন মানুষকে?
আমাকে যদি বলতে না দেয়, উনি যখন বলবেন আমিও বলতে দেবো না।
হ্যাঁ উত্তর দিন। সৌমেন প্লিজ, শেষ করতে হবে
বলছি
না, আপনি বলুন,
অনুষ্ঠান।
কাটোয়ায় যিনি বসে আছেন বুদ্ধদেব বাবু, ঘটনা
বাট আপনি আমাকে প্রশ্ন করছেন।
বুদ্ধদেব দা প্লিজ, অনুষ্ঠান শেষ করতে হবে।
ঘটনাচক্রে আমি ওখানকারই কাটোয়া থানারই চন্দ্রপুর কলেজে ছাত্র রাজনীতি করে উঠেছি।
সৌমেন,
আমি শুধু বুদ্ধদেববাবুকে যে প্রশ্নটা জিজ্ঞেস করে শেষ করব, কি এমন ঘটেছিল আউসগ্রামের এমএলএ অভয়ানন্দ থান্দার কাটোয়ার এমএলএ রবীন্দ্রনাথ চ্যাটার্জির তরকারিতে লঙ্কার গুঁড়ো মিশিয়ে খাইয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন ঝাল দিয়ে। কি এমন ঘটেছিল? এটা কি ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব? কি এমন ঘটেছিল হুগলির বলাগড়ের বিধায়ক বলরাম ব্যাপারীর পার্টি অফিস তৃণমূলের অন্য গোষ্ঠীর লোকরা ভাঙচুর করে দিলেন? কি এমন ঘটলো আমাদের মঙ্গলকোটের নিগনে তৃণমূল কর্মী ডালিম শেখ খুন হয়ে গেলেন?
না সৌমেন, আপনাদের এই আপনারা আগামীতে সরকারে আসার চিন্তা ভাবনা করছেন বা স্বপ্ন দেখছেন, কিন্তু এইভাবে ছোট ছোট জায়গাতে যদি সাংগঠনিক জেলা সভাপতিকেই না মেনে নেওয়া হয়, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে বলে মনে হয়? দ্রুত
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি যুবর রাজ্যের তরফ থেকে, পশ্চিমবঙ্গ প্রদেশের তরফ থেকে পূর্ব বর্ধমান এবং বীরভূম সাংগঠনিক জেলা দেখি আমি 4টে লোকসভা। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিনে স্মৃতিকোনাদির নেতৃত্বেই সবাইকে নিয়ে একসঙ্গে কাজ হবে। সাময়িকভাবে হয়তো কেউ চেয়েছিলেন তার পছন্দের লোক হোক, কিন্তু আমাদের সেই মনে কিছু থাকলেও পার্টি যে সিদ্ধান্ত আমাদের যাদেরকে সামনে নেতা হিসেবে দাঁড় করান তাকেই মেনে নিয়ে আমরা কাজ করি।
বেশ, দেখা যাক, আমাদের নজর অতি অবশ্যই থাকবে যে দেখা যাক যে এই গোষ্ঠীকন্দলকে দূরে হটিয়ে আপনারা 26-এর আগে কতটা দলবদ্ধ সংঘবদ্ধ হয়ে নামতে পারেন সেদিকে আমাদের নজর থাকবে।
আমরা দেখেছি রাজনাথ সিং কেন্দ্রীয় সভাপতি ছিল, তারপরে Amit Shah ছিল, অমিত শাহজির পর।
আজকের মতো আমাদের Narod Narod অনুষ্ঠান এখানে শেষ করতে হবে। সৌমেন এবং বুদ্ধদেব দা, আপনাদের দুজনকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেও। একটু পরেই দেখুন বাংলা বলছে, দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।